স্বামীকে যতই আপন করে নাও না কেন, মাঝে মাঝে বুঝিয়ে দেয় স্বামী মানে মানুষটাও কখনো আপন হয় না। আপনি যতই আপনি করেন না কেন তার ফ্যামিলির জন্য, যত কিছুই করেন, জান প্রাণ চেষ্টা দিয়ে করেন তার ফ্যামিলির জন্য, যদি আপনার বিন্দুমাত্র ভুল হয়েছে কোথাও, তখন বুঝিয়ে দেয়। তখন কি করে জানেন, সে স্বামীটা যাকে আপনি মন প্রাণ দিয়ে ভালোবেসেছেন, বিশ্বাস করেছেন, সে কিন্তু তখন আর আপনার সাইড নেবে না। সে নেবে কার? তার পরিবারের। যতই যাই হোক না কেন সে তার পরিবারের সাইড নেবে, তাকে সাপোর্ট করবে, ঠিক আছে। আপনি যতই, আপনি যদি সত্যিও হন না কেন, এই এখানে আপনি যত সত্য, কিন্তু সেটা তার, সে এটাকে মেনে নেবে না। সেটাকে আপনি পুরাটাই বলবে এটা আপনি, আপনার এটা ঠিক না, ঠিক আছে। তো আমরা এমন এমন এক সোসাইটিতে আছি, এমন এক পর্যায়ে আছি, কোথায় আছি, আমাদের মেয়েদের কি কোনো লাইফই নাই? আরে আজকে তো আমি বউ, কালকে তো শাশুড়ি হব, আরেকজনের মা হব, আরেকজনের ছেলের বউ শাশুড়ি হব, মেয়ের জামাই শাশুড়ি হব, তাই না? তো পালাক্রমে তো আসতেই থাকবে। তাই কেন এত দ্বিধাদ্বন্দ্ব? বউ দেখি কি সেই, সেই তো আপনার সংসারে এসেছে, সব কিছু গুজগাছ করছে, এই করছে। আপনার ছেলে মেয়ে যেভাবে যেভাবে আপনি ভুল কুটি দেখেন, ভুল হতে পারে, আপনার সংসারের একজন সদস্য কেন মনে করেন না? আমি এটা বুঝতে পারি না কেন পরের ঘর থেকে আসছে দেখে কি কয় না, আগলা সাল কখনো গায়ে লাগে না। আপনি যত এটাকে রিপেয়ারিং করেন, পলিশ করেন, পালিশ করেন, এটা একদিন ঝরে পড়ে যায়। এ ঠিক তদ্রূপে আমরা তো আরেক বাড়ির ছাল, তো এখানে এসে এই গাছের সাথে আমরা যতই মাখামাখি করি, যতই তেল মশলা মাখি, পলিশ করি না কেন, এটা আসলে হয়তো সাময়িকের জন্য এটা দেখাবে সুন্দর চকচকে চকচকে, কিন্তু তারপরে কি হবে, এটা অটোমেটিক এটা ঝরে যাবে। তো ঠিক তদ্রূপে এরকম আমাদের মেয়েদের লাইফটাই এরকম মনে হয় আমাদের কাছে। মেয়েরা আসলে আমি বুঝলাম না, আমাদের নবীরা বলে গিয়েছেন মেয়েদের স্থান সবচেয়ে উপরে।
কিন্তু আসলে সবাই বলে, কিন্তু এটা কয়জনে মানে? এত সাপোর্ট করতেছে, এত ভালোবাসছে, এত বিশ্বাস করে, আপনি কেন আপনার ওয়াইফকে বিশ্বাস করবেন না? ভুল হতে পারে, শুদ্ধ হতে পারে, সাপোর্ট করেন, তাকে ভালোবাসেন, তাকে বুঝিয়ে বলেন ভুল হতে পারে, ভুল হলে বলবেন যে এটা আমরা কি করি, ভুল হয়েছে, দশ আট দশজন মানুষ আছে তার সামনে তাকে অপমান অপদস্থ এগুলো করি, কেন করি? এগুলো কি ঠিক? আপনি একটা জিনিস চিন্তা করবেন, আপনি যদি তাকে অপমান অপদস্থ করেন, সে কি আপনাকে, আপনার কি মানিজ্যত বেড়ে গেছে? না, বাড়েনি। আপনার তার কাছে আপনার যে ওয়াইফ যাকে নিয়ে সারা জীবন সংসার করবেন, তার কাছে আপনি কিন্তু অনেক ছোট হয়ে গেছেন। আপনি নিজেকে নিজে হিরো মনে করেন, আসলে আপনি হিরো না, সত্যিকার আপনার হচ্ছে একজন জিরো। সত্যিকারের হিরো কারা জানেন? বউ অন্যায় করার পরও সে সবার সামনে কিছু না বলে তাকে একাকিত্ব বুঝিয়ে বলে, হ্যাঁ তুমি এই ভুলগুলো করেছো, এটা করবা না, এভাবে এভাবে করো। হ্যাঁ, এটা হলো সত্যকারের মানুষ। আমরা কি করি? আমরা সেটা করি না, আর ঠাস ঠাস করে লাগাই দিচ্ছি, ছাটাং ছাটাং মায়ের পিঠ, তুফান, মানুষের সামনে অপমান, গালাগালি। মনে হচ্ছে এটা বাজারের একটা ফুটবল, এটাকে যখন তখন মানে ছেড়ে দিই, ফেলে দিই। বলে কি বউ মরলে বউ পাওয়া যায়, মা মরলে মা পাওয়া যায় না। একটা জিনিস চিন্তা করবেন, আজকে যে আপনার বউ, সে কালকে আপনার সন্তানের মা, তাইলে সে কোথায় থেকে আসছে? মা তো এমনি আসেনি, আরেকজনের বউ হয়ে তো তারপর তো সে মা হয়েছে। তাইলে এটা কেন চিন্তা করেন না আপনি? তো মা তো হাওয়ার বলে আসেনি, আগে বউ হয়ে আসছে, তারপরে মা হয়েছে। তাইলে এটা বুঝতে হবে, মার স্থান যেমন মাথার উপরে থাকে, বউর স্থানটাও বুকের মধ্যে থাকে। তাকেও অনেক যত্ন করে আগলে রাখতে হয়, ঠিক আছে? তাকে অনেক ভালোবাসা দিতে হয়। মানুষ বলে যে আমাদের সমাজে ডিভোর্স হচ্ছে, বউ বউরা চলে যাচ্ছে, কেন যাচ্ছে? আপনাদের অত্যাচার অতিষ্ঠ হয়ে, আপনাদের ব্যবহারের কারণে। আপনারা আপনাদের মুখের যে ব্যবহারটা এটা সুন্দর করেন, ভালো আচরণ করেন, বউর সাথে সুন্দর ব্যবহার করেন, যেখানে সেখানে একদম বউকে গালাগালি না করে, মারপিট না করে, অপমান না করে সুন্দর ব্যবহার দিক দেখবেন যে একটা সংসার সুখে শান্তি থাকে। আমরা যে এই জিনিসটা করি না, আপনাদের ইগো বেশি, আপনারা এগুলো বলেন না। মনে হচ্ছে যে আজকে তাকে এগুলো বলছি, আমার যে আশেপাশের মানুষগুলো আছে তাকে আমাকে বাহা বাহা দিচ্ছে। আসলে হুদা এগুলো আপনাকে বাহা বাহা দিচ্ছে না, আপনাকে সামনে হয়তো বলছি ঠিক আছে কর কর কর, পিছনে দেয় আপনাকে থুতু দেয়, ঠিক আছে? এই জিনিসগুলো আপনাকে চিন্তা করতে হবে, আপনার মেন্টালিটি চেঞ্জ করতে হবে।